পেনশন আবেদনের সাথে কি কি ফর্ম, সনদ ও কাগজপত্রাদি দাখিল করতে হয় এবং পেনশন মঞ্জুরির পূর্বেই সরকারি কর্মচারীর মৃত্যুর ক্ষেত্রে পারিবারিক পেনশন আবেদনের সাথে কি কি ফর্ম, সনদ ও কাগজপত্র দাখিল করতে হয়। পেনশন ভোগরত অবস্থায় মৃত্যুবরণ করলে এক ধরনের কাগজপত্র দরকার হয় এবং পেনশনের পেনশনে যাওয়ার পরে যদি কোনো কর্মচারী বা কর্মকর্তা মারা যায় তাহলে আরেক ধরনের কাগজপত্রের দরকার হয়। এবং আজকে আমরা আলাপ আলোচনা করব পেনশন মঞ্জুরির পূর্বেই সরকারি কর্মচারীর মৃত্যুর ক্ষেত্রে কী কী ফর্ম, সনদ, কাগজপত্রাদি দাখিল করতে হয় এ বিষয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট অনুরোধ, পরিষ্কার ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। চলুন আমরা শুরু করি। পেনশন মঞ্জুরির পূর্বেই সরকারি কর্মচারীর মৃত্যু হলে পারিবারিক পেনশন ফর্ম দুই দশমিক দুই পূরণ করতে হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ফর্মটি, এই ফর্ম পূরণ করতে হবে। এবং ফর্মটি কীভাবে পূরণ করবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওটি দেওয়া থাকবে, সেই ভিডিও লিঙ্ক থেকে আপনি দেখে নিতে পারেন। এরপরে আপনাকে একটা অঙ্গীকার নামা দিতে হবে যে লাম গ্রান্ট আনুতোষিক পেনশনের ক্ষেত্রে অতিরিক্ত টাকা যদি গ্রহণ করে তাহলে সেই টাকা ফেরত দিতে বাধ্য থাকবে, এই মর্মে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এরপরে নন গেজেটেড কর্মচারীর ক্ষেত্রে সার্ভিস বুক এবং গেজেটেড কর্মকর্তার ক্ষেত্রে সর্বশেষ তিন বছরের সার্ভিস স্টেটমেন্ট এবং সবগুলো এলপিসির কপি লাগবে এবং এগুলোর ভিত্তিতে আপনাকে সার্ভিস স্টেটমেন্ট তৈরি করতে হবে গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে। অবসর এবং পিআরএল এ গমনের মঞ্জুরিপত্র প্রযোজ্য ক্ষেত্রে এটি দরকার হবে, অর্থাৎ পিআরএল এর আদেশটা দরকার হবে এবং প্রত্যাশিত শেষ বেতনপত্র অর্থাৎ ইএলপিসি লাগবে। আপনার হিসাবরক্ষণ অফিস হতে ইএলপিসি ইস্যুর যে কপি থাকবে সেটি লাগবে এবং সত্যায়িত ছবি স্বামী, স্ত্রী অথবা উত্তরাধিকারীগণের এক কপি করে ছবি লাগবে। এরপরে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, উত্তরাধিকারী বা উত্তরাধিকারী উত্তরাধিকারী গণের বয়স আঠারো বছরের নিচে হলে জন্ম সনদ লাগবে এবং আঠারো বছরের উপরে যদি হয় তাহলে জাতীয় পরিচয়পত্র কপি প্রয়োজন হবে। এরপরে উত্তরাধিকার সনদপত্র বা নন ম্যারেজ সার্টিফিকেট সংযোজনী ছয়, এটি একটি নির্দিষ্ট ফরম্যাট করা রয়েছে। এই ফরম্যাটে আপনার উত্তরাধিকারীগণ কারা কারা রয়েছে এবং ওই উক্ত পেনশনার যে কোনো বিয়ে করেনি এই মর্মে একটি সনদপত্র প্রদান করবে। এটি করবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা বা কাউন্সিলের মেয়র। এখানে নামযুক্ত সিল সহ এই প্রত্যয়নটি ইস্যু করবে। এই সংযোজনী সাতটি স্বাক্ষর করে দিবে। এরপরে রয়েছে নমুনা স্বাক্ষর বা হাতের পাঁচ আঙ্গুলের ছাপ, এটি সংযোজনী ছয় নামে পরিচিত। এইখানে ওই পেনশনারের ছয় আঙ্গুলের ছাপ থাকবে এবং স্বাক্ষর থাকবে এখানে, এবং এটি সত্যায়ন করবে গেজেটেড প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা। এইটি ডিডিও হলেই ভালো হয়, ডিডিওর কাছ থেকে নিলে। অভিভাবক মনোনয়ন এবং অবসর ভাতা ও আনুতোষিক উত্তোলন করার ক্ষমতা অর্পণ সনদ, এটি সংযোজনী সাত নামে পরিচিত। এখানে সকল উত্তরাধিকারীগণের নাম থাকবে। এটিও ইস্যু করবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা ওয়ার্ড কমিশনার। এখানে নামযুক্ত সিল দরকার হয়। এরপরে লাগবে চিকিৎসক, সিটি কর্পোরেশন এর কাউন্সিলর, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত মৃত্যু সনদ, অর্থাৎ সংশ্লিষ্ট কর্মচারী বা কর্মকর্তার মৃত্যু সনদের কপি অবশ্যই পেনশনের সাথে জমা দিতে হবে। এরপরে যেটি রয়েছে না দাবি প্রত্যয়নপত্র, এটি সংযোজনী আট নামে পরিচিত। এটি সংশ্লিষ্ট বিভাগ দিবে, বিভাগ, মন্ত্রণালয় বা অধিদপ্তর পরিদপ্তরের প্রধান দিবে, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেটি। এবং চাকরি স্থায়ীকরণের বা নিয়মিতকরণের আদেশ উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত, আত্মীকৃত বা অ্যাডহকের ভিত্তিতে নিয়োগকৃতদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এইখানে চাকরি স্থায়ীকরণ সবারই লাগে। এরপরে যদি প্রতিবন্ধী সন্তান থাকে তাদের তার নিবন্ধন পরিচয়পত্র, মেডিকেল বোর্ডের সনদপত্র প্রয়োজন হবে। এই ছিল আজকের পর্ব। যদি চাকরি পেনশনের পূর্বেই যদি পেনশনার মারা যায় তাহলে তার কী কী কাগজপত্র দরকার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.